বর্তমানে এআই প্রযুক্তি নিয়ে অনেক আলেমদের মুখে শুনেছি এটা নাকি দাজ্জালের অনেক বড় ফিতনা দাজ্জাল নাকি এই প্রযুক্তির দ্বারে মানুষের ফিতনা ফেলবে এই কথাটি কতখানি যুক্তিসঙ্গত তা কোন হাদিসের আলোকে পেশ করুন আর এআই সম্পর্কে কিছু দিক দিয়ে সামলো বার্তা দিন এআইকে দাজ্জালে ফেতনা বলছেন অনেকে এটা তাদের গবেষণা এটার তাদের ইস্তিহাদ লাহু ইস্তিহাদ লাহু ফাহাম যিনি বলেছেন এটা কোনো হাতনি বিষয় না এটা কোনো কোরআন সুন্না বর্ণিত মানসুস কোনো বিষয় না যে হ্যাঁ এর ব্যাপারে কাদিস কোরআন আসছে কোনো আলেমের গবেষণা তার কাছে মনে হয়েছে যে এটাই আস্তে আস্তে মানুষকে পারে তো কোনো আলেমের গবেষণাকে গবেষণার পর্যায়ে রাখতে হবে পর্যায়ে নেওয়া যাবে না এটা হতে পারে নাও হতে পারে দার্জালে ফেতনাটা অন্য কোনোটা থেকে আসতে পারে এগুলো কোনোটাকে নিশ্চিত বলার সুযোগ নেই হ্যাঁ আমাদের কাছে যদি মনে হয় যে না এটা দার্জাল ফেতনা এটা থেকেই মনে হয় আসবে তাহলে সেটাকে সেভাবে বলা উচিত যেটা আমার ধারণা আমার মনে হয় মানুষকে সতর্ক আমি করতেই পারি বাট নিশ্চিতভাবে আমি বলে দিলাম এ রাইট আমার নাই কারণ আমার কাছে ওই আসে এবং আমি এটা বলতে পারি না অন্য কোনো ওই থেকেও দার্জালে ফেতনা আসতে পারে তবে এটা ঠিক যে এটা এক ধরনের ফেতনা এবং বিভ্রান্তিতে মানুষকে ফেলে দিচ্ছে উম্মাকে ফেলে দিচ্ছে এবং নানাবিধ ফেতনার জোয়ার উন্মোচন করছে ফেতনা কোথায় গিয়ে ঠেকবে কত বড় আকার ধারণ করছে সেটা আল্লাহ আলহ পাশাপাশি এর ব্যবহারের কথা বলেছেন ব্যবহারের বিষয়ে এআই দিয়ে যদি এই কোনো কাজ করে কেউ কাজ না করে তো এটা একটা টুল বা এটা একটা টেকনোলজি এটাকে ব্যবহার করে যদি নিষিদ্ধ নয় এমন কাজ কেউ করে তাহলে সেটা করতে অসুবিধা নেই কিন্তু যেটা নিষিদ্ধ সেরকম কাজ যদি কেউ করে প্রতার কিছু করলো কোনো সৃষ্টির অবয়ব তৈরি করলো এমন কিছু করলো যেটা সরিয়া অনুমোদন করে না তাহলে সেটা এআইডি করলেও না যায়জ হবে অন্য কোনোভাবে করলেও কি হবে না হবে হারাম অনলাইনে গেম খেললে টাকা ইনকাম কর গেম খেলে টাকা ইনকাম করলে এবং অন্য কোনো প্রাণিত করলে বা আকর্ষণ করলে এটা কোনো কোন কাতারে দাঁড়াবে এটা পরিষ্কার ভাবে এবং নাজায়জ কাজ প্রথমত এমনিতেই গেম খেলা জায়জ কাজ না সময়ের অপচয় হ্যাঁ এবং নানা কারণে সেখানে যায়জ হওয়ার বহু উপাদান সেখানে থাকার কারণে সেটা নিষিদ্ধ এরপরে আবার সেটা দিয়ে টাকা কামাই করবেন এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই মানুষকে জুয়ার দিকে নিয়ে যায় আর সবচেয়ে বড় কথা হলো এটা টাকা কামায় সরাই কোনো উপায় বা পদ্ধতি না অনেকে আছেন যে অ্যাড দেখে টাকা কামাই করেন যে অ্যাড দেখলেন যত করলেন এটাও না যায় কারণ এই গুলো দেখতে যাচ্ছেন সেখানে মিউজিক সব আসছে আপনি হারামে লিপ্ত হয়ে তারপরে কি করছেন টাকা কামাই করছেন এবং এই সমস্ত গেমস ইত্যাদি থেকে ও টাকা উপার্জন করার এই পথ অবলম্বন করে একটা সময় দেখা যায় অনলাইন জুয়াতে আসক্ত হয়ে যায় আজকাল অনলাইন জুয়া এটা ঘরে ঘরে জলে জলে হয়ে গেছে এখন দেখা যায় বিভিন্ন স্পোর্টস চ্যানেলে বিভিন্ন সাধারণ টিভি চ্যানেলে বিভিন্ন প্রচার প্রচারণায় খেলোয়াড়দের জার্সিতে বিভিন্ন কিছুতে দেখা যায় যে অহরহ যেটা আমাদের দেশে প্রচলিত আইনেও নিষেধ ধর্মীয় বাবে যেটা খারাপ সেই জিনিসটা এটাকে খুব নর্মাল করে ফেলা হয়েছে যেন দেখার কেউ নেই এগুলোর ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার এগুলো আমাদের সর্বস্বকে ধ্বংস করে দিবে এই জুয়ার পথে যারা গেছে তাদের জীবন ধ্বংস হয়ে গেছে দুনিয়া বরবাদ আখারতেও বরবাদ পরিষ্কারভাবে হারাম আজকাল দেখা যায় এই যে বিভিন্ন সময় বিশ্বকাপ ফুটবল হয় ক্রিকেট হয় বিভিন্ন খেলা হয় এগুলোকে কেন্দ্র করে এলাকা এলাকায় মহল্লা মহল্লা জুয়ার আসর বসে ছেলেরা মেয়েরা বাজি ধরে এই যে বাজি এই যে জুয়া এগুলো পরিষ্কারভাবে হারাম এগুলোকে আজকাল দেখা যায় যে অনেকে ব্যবসা হিসাবে এটাকে রীতিমতো একটা ফর্মেট দিয়ে যুবকদেরকে সেখানে লাগাই দিচ্ছেন পরিষ্কারভাবে হারাম এগুলোর ব্যাপারে সামাজিক সচেতনতা বাড়াতে হবে এবং রাষ্ট্রীয় কর্তা ব্যক্তিদেরও এগুলোর পরে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমি মুখে কোনো গালি দেই নাই কিন্তু বন্ধুদের সাথে গ্রুপে গালিগালাজ করি মাঝে মধ্যে এতে কি আমার গুণা হবে কিনা কোনো খারাপ কথা মুখ দিয়ে বললেই শুধু খারাপ হয় না ওইটা টাইপ করে লিখলেও কি হয় খারাপ হয় কোনো খারাপ কথা মুখে বললেই শুধু গুণা হয় না ওইটা কলমে লিখলেও কি হয় গুনা হয় এজন্য আমাদের সব ধরনের জোবানের হেফাজত করা উচিত জবান হেফাজত বলতে শুধুমাত্র দুই ঠোঁটের হেফাজত বা জিব্বার হেফাজত বা মুখের হেফাজত না জোবান হেফাজত বলতে আমি যতভাবেই এই জিনিসটা প্রকাশ করতে পারি ততভাবে আমাকে হেফাজত করতে হবে এই জন্য ভালো কথা মুখ দিয়ে বললে যেরকম ভালো লিখলেও ভালো আপনি কাউকে মুখে আসসালাম আলাইকুম বললেন সব পাবেন আবার কাউকে চিঠিতে আসসালাম আলাইকুম লিখে দিলেন মেসেঞ্জারে টাইপে আসসালাম আলাইকুম লিখে দিলেন সব পাবেন কি পাবেন না ঠিক একইভাবে খারাপ কথা মুখ দিয়ে বললে যেমন খারাপ টাইপে করলেও খারাপ অনেক যুবকরা আছেন আজকাল নিজে এমনি কালমন্দ করেন না খারাপ কথা বলেন না কিন্তু বন্ধু বান্ধবের পালায় পড়ে দেখা তিনি বিভিন্ন রকমের মৃত্যু হয়ে যান এই ব্যাপারে আমাদের জাগ্রত হয় কাজ আমাদের জাগানো উচিত এবং বিবেক কাজ করা উচিত মা বাবাকে কষ্ট দিলে কি হয় কি হবে কবিরা গুণা হয় মা বাবাকে কষ্ট দিলে কি হবে কবিরা গুণা হবে আর কবিরা গুণা করলে মহাপাপ বলে তার শাস্তি জাহান নাম আর দুনিয়াতেও লাঞ্ছনা অবদারিত মা বাবা তাদেরকে কখনো ধমক দিয়ে কথা বলা যাবে না এবং তাদেরকে উফ বলা যাবে না তাদের সামনে আব্দুল এক হিসে আছে তিনি বলেছেন যে বাবার সামনে কাপড়ও ঝাড়া যাবে না যে কাপড়ের দুলাবালি এটা ঝাড়াবে মা বাবার সামনে এটাও বেআ সামিল এটাও কুকুল ওয়ালেদিন বা মা বাবার অবাধ্যতার স্বামী তাহলে কতটা নম্রতা তাদের সামনে দেখাতে হবে আমরা আজকাল ছাত্ররা অনেক ছাত্ররা শিক্ষকের সামনে যেরকম মর্যাদা দেখায় যদিও সেটাও আজকাল হারিয়ে যাচ্ছে মাদ্রাসার ছেলেদের মধ্যে এখনো আছে ওস্তাদের সামনে যেরকম মর্যাদার সাথে বিনয়ের সাথে নিজেকে উপস্থাপন করে মা বাবার সামনে সেরকম থাকতে হবে আমাদের হলো মা বাবা হলেন এমন মানুষ যে যার সাথে সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্সে যে কোনো সময় জাড়ি দিয়ে কথা বলা যায় বিশেষ করে মা মা মানুষটাই এমন আমরা মনে করি যে চোখ বন্ধ করে অটো যাই দেওয়া যা যাকে তিনি হলেন কে মা অথচ সবচেয়ে বেশি রেসপেক্ট সবচেয়ে বেশি সম্মান পাওয়ার কথা তারা তাদের সামনে মাথা উঁচু করে উচ্চ গলায় কথা বলারই কথা নেই কিন্তু আমরা নিয়মিত নামাজ কালাম অনেক তালে আছে মা বাবার সামনে এরকম আচরণ করেন ওস্তাদের সামনে বিনয়ী মা বাবার সামনে দুরাচরণ করছে ওস্তাদ এত বিনয়ের হক রাখেন না ওস্তাদের এত অধিকার নাই যত অধিকার কার আছে মা বাবার আছে কিন্তু সেটার খবর নেই এক্ষেত্রে সালাম পাঠালে তার উত্তরে কি বলবো কেউ কারোর মাধ্যমে যদি সালাম পাঠায় তাহলে সেক্ষেত্রে আপনি উত্তরে বলবেন ওয়ালাই ক্যা ওয়ালাই সালাম অর্থাৎ তুমি যে সালামটা নিয়ে আসছো তোমার প্রতি এবং যিনি সালাম পাঠালেন উভয়ের প্রতি আল্লাহ শান্তি বর্ষিত হোক এভাবে আমরা সালামের জবাব দিব যদি কারোর মাধ্যমে লোক মারফতে সালাম পাই